গ্রাম বাংলার হারিয়ে যাওয়া কুটির শিল্প, যা কিন্তু এখন অনেকেই প্রায় দেখতে পারেন না। তবে এই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া কুটির শিল্পের সন্ধান পাবেন এবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের সার্বজনীন এই দুর্গাপুজো কমিটিতে আসলে। তো এখানকার পুজো কমিটির এবারে বিশেষ কি থিম সেটা জেনে নিব এখানকার যারা পুজো কমিটির দায়িত্বে রয়েছেন তাদের কাছে। প্রথমে আপনার পুরো নামটা একটু বলুন।
সুশোভন গুপ্ত।
আচ্ছা, তো এবারে এখানকার থিমটা কি পুজো?
আমাদের এবছরের থিম আমাদের গ্রাম বাংলার যে হারিয়ে যাওয়া কুটির শিল্পে যে চাটাই শিল্প ছিল, সেই চাটাই শিল্পটা আমরা আর এখন দেখতে পাই না সেভাবে। সেই জন্য আমরা পুজো কমিটির সবাই বসে 4 মাস আগে আমরা বসেছিলাম এবং আমরা ঠিক করেছিলাম যে আমরা কি করব। এর আগের বছর যেমন আমরা শালপাতার উপর নির্ভর করে, আগে যেমন বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শালপাতা ব্যবহার করা হতো, সেই শালপাতার উপর নির্ভর করে আমরা আগের বছর প্যান্ডেল করেছিলাম। এবছর ঠিক সেইভাবেই গ্রাম বাংলা হারিয়ে যাওয়া শিল্প, কুটির শিল্প চাটাইকে নির্ভর করে আমরা আমাদের দক্ষিণ ভারতের একটি মন্দিরকে আদল করে আমরা পুজো মণ্ডপ তৈরি করেছি।
তো হেমতাবাদ সার্বজনীন কালীবাড়ির এই দুর্গা পুজো কমিটির দুর্গাপুজো প্রতিবারই কিন্তু জেলাবাসীকে একটা নতুনত্ব উপহার দিয়ে থাকে। এবারও তাদের একটা বিশেষ আকর্ষণ, যা কিন্তু দর্শকদের কাছে একটা অন্য রকম চিন্তাধারা পরিবেশন করবে। তো প্রতিবারই এই রকম একটা নতুনত্ব উপহার, প্রতিবারই একটা বিশেষ চমক দিয়ে থাকে এই দুর্গাপুজো। তো এই ধরনের নতুনত্ব আইডিয়া আসে কিভাবে মাথায়?
আমরা
হ্যাঁ, নতুনত্ব জিনিস আসে কিভাবে মাথায়?
আমরা আমাদের পুজো কমিটির 4-5 মাস আগে আমরা সবাই মিলে বসে ঠিক করি আমরা কি করব। আমরা মূলত হারিয়ে যাওয়া যে আমাদের কুটির শিল্পগুলোর উপর নির্ভর করে আমরা প্রত্যেক বছর পুজো করতে ধরেছি। এখন আমরা এবার আগের বছর শালপাতা ছিল, এবছর চাটাই রয়েছে, পরের বছরের জন্য ভাবনা আমরা ভেবে রেখেছি, এখন আমরা বলবো না। কিন্তু আমরা মূলত এই কুটির শিল্পের উপর নির্ভর করে আমরা গ্রাম বাংলার যে কুটির শিল্প হারিয়ে গেছে তার উপর নির্ভর করে আমরা আমাদের পুজোর সমস্ত আয়োজন করব। এটা আমরা
বাজেট কি রকম এবং পুজোর দিন বিশেষত্ব নতুনত্ব কিছু থাকবে কি?
আমাদের বাজেট এবছর প্রায় আনুমানিক 10 লাখ টাকার কাছাকাছি রয়েছে এবং পুজোর দিনগুলোতে আমাদের সপ্তমী থেকে নবমী অবধি ভোগের ব্যবস্থা প্রতি বছরের মতন এবছরও রয়েছে। সাধারণ মানুষ যেন প্রত্যেক যারা আসবে দর্শনার্থীরা যেন ভোগ পায়, সেটা আমাদের মূল লক্ষ্য থাকে আমাদের হেমতাবাদ কালীবাড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
শুধু কিন্তু পুজো মণ্ডপই নয়, প্রতিমাতেও কিন্তু প্রতিবারই একটা নতুনত্ব ছোঁয়া থাকে। আর এবারও একটা বিশেষ সুন্দর, খুব সুন্দর আমরা দেখতেই পাচ্ছি পিছনে অসাধারণ একটা মায়ের প্রতিমা। তো এটা হচ্ছে কোথা থেকে কোন শিল্পীরা করেছে?
আমাদের বালুরঘাটের সুনামধন্য শিল্পী উত্তম পাল আমাদের প্রতিমা তৈরি করেছে। আগের বছরও উত্তম পালই করেছিল এবং আগের বছর আমাদের প্রতিমা উত্তর দিনাজপুর জেলায় সেরা শিরোপা অর্জন করেছিল। আমরা আশা রাখছি এবছরও আমরা উত্তর দিনাজপুর জেলায় প্রতিমা এবং প্যান্ডেলে এবং আলোকসজ্জায় একটা ছাপ রাখবো। এই আমরা পুজো কমিটির প্রত্যেক সদস্য এটা আশা রাখছি এবছর।
জেলার মধ্যে শ্রেষ্ঠ বলতে গেলে প্রতি বছরই একটা নতুনত্ব কিছু উপহার দিয়ে থাকে এই পুজো কমিটি। তো এবারও কিন্তু একটা বিশেষ আকর্ষণ এখানকার গ্রাম বাংলার হারিয়ে যাওয়া কুটির শিল্প, যা দেখতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আসতে হবে হেমতাবাদ সার্বজনীন কালীবাড়ির পাশেই সেই দুর্গাপুজো কমিটিতে। আর এখানকার দুর্গাপুজো প্রতিবারই কিন্তু দর্শকদের কাছে একটা নতুনত্ব উপহার দিয়ে থাকে। উত্তর দিনাজপুর থেকে প্রিয়া গুপ্তার রিপোর্ট, Bartamaner Katha।